সূর্যের আলো ফুটে ওঠার সঙ্গে সঙ্গেই পৃথিবীতে দিন শুরু হয়, আবার সূর্য অস্ত যাওয়ার সময় হতে অন্ধকার হয়ে রাত নেমে আসে। আর একদিন যদি এর ব্যতিক্রম হয়ে থাকে, তখন পৃথিবীর সমস্ত জাতি কেমন অনুভব করবে? তারা তো হতভম্ব হয়ে যাবে আল্লাহ তাআলার এই নিদর্শন দেখে। শুধু একদিন নয়, এই পৃথিবীতে অসংখ্যবার দিনের আলোতে রাতের আধার নেমে এসেছিল। আর এই অন্ধকারকে নিয়ে আজ থেকে 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, যে আজ বিজ্ঞানীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত পোষণ করেছেন। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি সম্প্রতি ঘটতে যাওয়া সূর্যগ্রহণকে নিয়ে, যে সূর্যগ্রহণ এতটাই প্রকোপ অন্ধকার ধারণ করবে যা এই পৃথিবীতে এর আগে এমনটা কখনোই ঘটেনি। আসলে একটা কথা না বললেই নয়, অনেকের মনে ধারণা রয়েছে এই সূর্যগ্রহণ আসলে কি, এটা কি প্রাকৃতিক ঘটনা নাকি অন্য কিছু? এ সকল জানা অজানা সব তথ্য জানব আমাদের আজকের এই ভিডিওতে। চাঁদ সূর্য আল্লাহ তাআলার আশ্চর্যের সৃষ্টি। তিনি পৃথিবীকে চাঁদ এবং সূর্যের আলো দিয়ে মানুষের বসবাসের উপযোগী করেছেন। সূর্যের আলো ছাড়া পুরো পৃথিবী অন্ধকারে থাকত। রাতে দিয়েছেন চাঁদের আলো, কিন্তু তা সূর্যের আলোর মতো নয়। সূর্যের আলো তেজস্বতা প্রখর চাঁদের আলোতে নেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহর ওই সত্তা যিনি সূর্যকে দীপ্তমান এবং চাঁদকে আলোকময় বানিয়েছেন এবং তার জন্য মঞ্জিলগুলো নির্ধারণ করেছেন, যাতে তোমরা বছরগুলোর সংখ্যা ও হিসাব জানতে পারো। আল্লাহ তাআলার নির্দেশেই চাঁদ সূর্য তাদের নির্দিষ্ট কক্ষপথে অবর্তন করে, একটি অন্যটিকে অতিক্রম করে যায় না এবং আল্লাহর পর্যায়ক্রমে দিন রাতে আগমন ঘটান। সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেন, সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট গন্তব্যের দিকে, এটা পরাক্রান্তশালী সর্বজ্ঞের নিয়ন্ত্রণ, এবং চন্দ্রের জন্য আমি নির্দিষ্ট করেছি বিভিন্ন মঞ্জিল। বন্ধুরা, চাঁদ যখন পৃথিবীর চারদিকে ঘুরতে ঘুরতে সূর্য আর পৃথিবীর মাঝখানে চলে আসে, তখন সূর্যের আলো আর পৃথিবীতে এসে পৌঁছাতে পারে না, আর এটাই সূর্যগ্রহণ। শুনে সহজ মনে হলেও বাস্তবে বিষয়টা এত সহজ নয়। নাসার কথায় মহাজাগতিক একটা সমন্বয় ঘটালেই একমাত্রই সূর্য পূর্ণ গ্রাস সম্ভাবনা হয়। সূর্য চাঁদের তুলনায় 400 গুণ চওড়া এবং চাঁদ পৃথিবী থেকে যত দূরে সূর্য তার চেয়েও আরও 400 গুণ বেশি দূরে। চাঁদ এই সময় পৃথিবীকে তার ছায়া ঢেকে ফেলে। তখন কয়েক সেকেন্ডের জন্য আকাশ এতটাই অন্ধকার হয়ে যায় যে মনে হয় সেটা রাতের আকাশ। সূর্যগ্রহণ নিয়ে আমাদের সমাজে বিভিন্ন কুসংস্কার প্রচলিত রয়েছে। ওই সময় তৈরি করা খাবার খেতে নেই, তৈরি করলে ফেলে দিতে হবে। গর্ভবতী মায়েরা এই সময় যা করেন তার প্রভাব সন্তানদের ওপরে পড়ে। সূর্যগ্রহণের সময় যদি গর্ভবতী নারী কিছু কাটাকাটি করেন তাহলে গর্ভস্থ সন্তানের ক্ষতি হয়, ইত্যাদি ইত্যাদি। আহমেদ জাহিলিয়াত যুগেও সূর্যগ্রহণ নিয়ে বিভিন্ন রকমের ধারণা ছিল। সূর্যগ্রহণ হলে মানুষ মনে করত অচিরে দুর্যোগ দুর্ভিক্ষ ধেয়ে আসবে। সূর্যগ্রহণ পৃথিবীতে কোনো মহাপুরুষের জন্ম বা মৃত্যুর সঙ্গে সম্পৃক্ত মনে করত।
প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোকে ভ্রান্ত ধারণা হিসাবে আখ্যায়িত করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সূর্যগ্রহণের সময় নামাজ আদায় করার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, কোনো লোকের মৃত্যুর কারণে কখনোই সূর্যগ্রহণ হয় না, তবে তা আল্লাহ তাআলার নির্দেশগুলোর একটি। তোমরা সূর্যগ্রহণ হতে দেখলে নামাজে দাঁড়িয়ে যাবে। সূর্যগ্রহণের সময় জাগতিক কোনো কাজে শরীয়তের বিধিনিষেধ নেই। এ ব্যাপারে যা প্রচলিত রয়েছে তা কেবলই কুসংস্কার ও ভ্রান্ত বিশ্বাস। এ ধরনের কোনো নিয়ম মানলে বা বিশ্বাস করলে মারাত্মক গুনাহ হবে। সূর্যগ্রহণকে আল্লাহর কুদরতি নিদর্শন বলে বিশ্বাস করতে হাদিসে বলা হয়েছে। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে এ সকল কুসংস্কার থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।